পর্ব ২: অদৃশ্য ভয়। এটা কিভাবে সম্ভব? মিসেস সেন চিৎকার করে কাঁদতে লাগলেন। মিস্টার সেন হতভম্ব। বিছানার উপর অন্বিতার চামড়া পড়ে আছে, কিন্তু ভিতরে কিছু নেই। রক্ত নেই, হাড় নেই, কিছুই না। তিনি কম্পিত হাতে পুলিশে ফোন করলেন। আমাদের মেয়ে, সে হারিয়ে গেছে। কিন্তু সে ছিল কি আদৌ? পুলিশ এল, তারা পুরো বাড়ি খুঁজল, কিন্তু কোনো চিহ্ন নেই। জানালাও বন্ধ ছিল। রাতের অন্ধকার আরও গাঢ় হয়ে এল। মিসেস সেন চুপ করে বসে আছেন, চোখ ফাঁকা। হঠাৎ বাড়ির ল্যান্ডলাইন বেজে উঠল। মিস্টার সেন থমকে গেলেন। এত রাতে কে ফোন করবে? তিনি ধীরে ধীরে রিসিভার তুললেন। হ্যালো। একটা নিস্তব্ধ শ্বাস শুনতে পেলেন। তারপর সেই পরিচিত ফিসফিসে কণ্ঠস্বর, বাবা, আমি এখনও এখানে আছি। মিস্টার সেনের গলা শুকিয়ে গেল। অন্বিতা। ফোনটা আচমকা কেটে গেল। কিন্তু তারপরেই বাথরুম থেকে আসতে লাগল অদ্ভুত চুলকানো শব্দ, যেন কেউ ভিতর থেকে দরজায় আঁচড় কাটছে।